আমার বলতে লাগলেন, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেন, আল্লাহ নবী সাহাবীদেরকে জানিয়ে দিলেন, আল্লাহ নবী সাহাবীদেরকে বলতে লাগলেন, ও বাবা সাহাবারা, আমি নবী আমি বলে দিই বাবা, আমি নবী শুনিয়ে দিই বাবা, একটা ব্যক্তির উপরে যখন রোগ এসে যায়, একটা ব্যক্তির উপরে যখন কোনো পেরেশানটা চলে আসে, যখন জ্বর হয়ে যায়, যখন কোনো কঠিন রোগ হয়ে যায়, আর ওই রোগের উপরে ওই ব্যক্তিটা যদি ধৈর্য ধরে, ওই ব্যক্তিটা যদি সবর করে, ওই ব্যক্তিটা যদি ধৈর্য ধরে, আল্লাহ পাক ছটা পুরস্কার করবেন। তার মধ্যে প্রথম নাম্বার হলো আল্লাহ পাক ওই ব্যক্তির রোগ দিয়ে, চিন্তা দিয়ে আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করে দেন। আরো জোরে বলেন।
একটা উপকার আমি বোঝাতে পেরেছি তো? একটা পুরস্কার কি? আল্লাহ যে বান্দাকে বেশি বেশি রোগ দেয়, এগুলো কিন্তু কোরআন হাদিসের কথা, এই ঘটনা বলছি না আমি। এই সূক্ষ্ম সূক্ষ্ম কথাগুলো শুনে রাখেন, জীবন চাইলে আল্লাহ পুরো পাল্টে যাবে, জীবন পুরো চেঞ্জ হয়ে যাবে। ছোট্ট ছোট কথা, কিন্তু এর ওয়েট অনেক। আমরা শুনছি ছোট ছোট কথা, কিন্তু একটু শুনতে হবে ভালো করে। আল্লাহ পাক কি বলছেন, আল্লাহ নবী কি বলছেন? যে ব্যক্তির উপরে জুলুম অত্যাচার, যে ব্যক্তির চিন্তায় থাকে, পেরেশানের মধ্যে থাকে, আর সে যদি ধৈর্য ধরে, আল্লাহ পাক ছটা পুরস্কার দেবেন। তার মধ্যে আল্লাহ নবী বলছেন, সাহাবীরা এক নম্বরে হলো আল্লাহ পাক ওই ব্যক্তিটার জীবনের গুনাহগুলোকে ওই রোগ দিয়ে, চিন্তা দিয়ে, পেরেশান দিয়ে তার গুনাহগুলোকে মাফ করে দিতে থাকেন। এক নম্বর আমরা পেলাম।
আল্লাহ নবী আমার দ্বিতীয় নম্বরে জানিয়ে দিলেন, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেন, আল্লাহ নবী দ্বিতীয় নম্বরে জানিয়ে দিলেন, আল্লাহ নবী দ্বিতীয় নম্বরে বলে দিলেন, ও বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, আমি নবী আমি জানিয়ে দিই বাবা, একটা ব্যক্তির উপরে যখন রোগ হয়, একটা ব্যক্তি যখন শরীরটা খারাপ হয়ে যায়, একটা ব্যক্তি যখন পেরেশানের মধ্যে পড়ে যায়, একটা মানুষ যখন চিন্তার মধ্যে পড়ে যায়, একটা মানুষ পথ চলতে চলতে তার পায়েতে কাঁটা ফুটে গেল, ওই কাঁটা ফুটে যাওয়ার কারণে সে যদি ধৈর্য ধরে, সে যদি সবর করে, আল্লাহ নবী সাহাবীদেরকে বলতে লাগলেন, আল্লাহ নবী সাহাবীদেরকে শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী আমি জানিয়ে দিই বাবা, এই রোগ দিয়ে ওই ব্যক্তিটির মর্যাদাটাকে আমার আল্লাহ বাড়িয়ে দেয়।
দ্বিতীয় নাম্বারে আমরা কি বুঝলাম? একটা ব্যক্তির রোগ, জ্বর, কাশি, সর্দি, পেটের ব্যথা, কানের ব্যথা দিনের পর দিন লেগেই রয়েছে, কোনো মতে ছাড়ছে না। আল্লাহ নবী বলছেন, সাহাবীরা, কোন ব্যক্তি যদি, কোনো আল্লাহর বান্দা যদি এর উপরে ধৈর্য ধরে সবর করে, ও আমার সাহাবীরা শুনে রাখো, আল্লাহ পাক ওই ব্যক্তিটার মর্যাদাটাকে আমার আল্লাহ বুলন্দ করে দেয়। আরো জোরে হবে না? তাহলে আমাদেরকে বুঝতে হবে, আমাদের শরীরে রোগ দিয়েছে মানে আমরা চিন্তার মধ্যে আছি, মানে আমরা পেরেশানের মধ্যে আছি, মানে আল্লাহ পাক আমাদের মর্যাদাটাকে কি করছে? সম্মানটাকে বাড়িয়ে দিচ্ছে, বাড়িয়ে দিচ্ছে। আল্লাহ পাক একটা বান্দাকে সম্মান দিতে চায়, কিন্তু সেই বান্দাটা আমলের দ্বারাই সেই সম্মানটা নিতে পাচ্ছে না। আল্লাহ পাক রোগ দিয়ে, চিন্তা দিয়ে, পেরেশান দিয়ে আল্লাহ পাক ওই বান্দাটাকে মর্যাদা দেবেন। জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, আল্লাহ নবী আমার শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী আমি জানিয়ে দিই বাবা, দ্বিতীয় নম্বরে যে ব্যক্তিটার চিন্তা আছে, যে ব্যক্তিটা পেরেশানের মধ্যে আছে, যে ব্যক্তিটা রোগের মধ্যে আছে, কঠিন কঠিন রোগের মধ্যে আক্রান্ত, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী বলে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী আমি জানিয়ে দিলাম, আল্লাহ পাক ওই বান্দার জন্য জান্নাতটা নসিব করে দেবে। আরো জোরে বলেন।
তৃতীয় নাম্বারে কি বুঝলাম? যে ব্যক্তি রোগ দিয়েছে, পেরেশান দিয়েছে, চিন্তা, আর সে তার ওই চিন্তার উপরে ধৈর্য ধরছে, সবর করছে, আল্লাহ নবী বলছে, ও আমার সাহাবীরা, আল্লাহ ওই বান্দাকে জান্নাত দেবেন বলে তাই তানাকে এত রোগ, এত পেরেশানি তানাকে দিচ্ছেন। আমার কথা কি বোঝা যাচ্ছে? আমার কথা কি পিছনে বাইরা বুঝতে পারছেন তো? এগুলো কিন্তু হঠাৎ বার হবে না মুখ থেকে ভাই, খুব সূক্ষ্ম কথা। কারণ আমরা কিন্তু এই ছোট্ট কথার কারণে আমরা ইমানটাকে নষ্ট করে দিচ্ছি। আমরা একটা ছেলের খুব কঠিন রোগ হয়েছে, আমরা একবার এ ডাক্তারের কাছে নিয়ে যাই, ও ডাক্তারের কাছে নিয়ে যাই, যখন এ ডাক্তার ও ডাক্তার করে কেউ ভালো করতে পারলো না, একজন খবর দিল যে অমুক ডাক্তার ভালো ডাক্তার, চলে যাও, ওর কাছে গেলে তোমার ছেলেটার রোগ সেরে যাবে। আর আল্লাহ না আল্লাহ ওই বাচ্চাটাকে নিয়ে ওই মানুষটা ওই ডাক্তারের কাছে গেল, ডাক্তার দেখানোর পরে বাচ্চাটার রোগ সেরে গেল। আমরা বলবো কি যে ওই ডাক্তারটা আমার ছেলের রোগটাকে কি করেছে? ভালো করে দিয়েছে। ও বাপ, এই কথা বললে আপনার ইমান কি হবে? নষ্ট হবে। রোগ সারানোর মালিক কে? আল্লাহ। রোগ সারানোর মালিক তো আমার আল্লাহ। আল্লাহই রোগ দিয়েছেন, আল্লাহই সারাবেন। তুমি জানো না, এই রোগ যাদেরকে দেয়, যারা পেরেশানের মধ্যে থাকে, যারা চিন্তার মধ্যে থাকে, মনে রাখতে হবে আল্লাহ পাক তাকে দয়ার জান্নাতটা নসিব করবেন। আরো জোরে।
আল্লাহ নবী আমার হাদিসের মধ্যে জানিয়ে দিলেন, ও যুবকেরা, যাদের দুনিয়া জমিনে থাকাকালীন পেটের ব্যথা হতো, যারা দুনিয়া জমিনে থাকাকালীন কানের ব্যথা হতো, যারা দুনিয়া জমিনে থাকাকালীন মাথার ব্যথা হতো, সর্বদাই তাদের সঙ্গে লোক রোগ জুড়ে থাকতো, অসুখ জুড়ে থাকতো, অসুস্থতা জুড়ে থাকতো। আল্লাহ পাক জান্নাতের মধ্যে ওই সকল ব্যক্তিকে নিজে হাতে পুরস্কার দিতে থাকবে।
যারা সব সময় পৃথিবীর জমিনে দুনিয়ায় থাকাকালীন সর্বদাই রোগ, সব সময় একটা কানের ব্যথা হয়তো পায়ের ব্যথা, কারোর পেটে ব্যথা, কারোর কানে ব্যথা হতেই থাকে, মানে রোগ কাটার নাই। আল্লাহ নবী বলছে জান্নাতের মধ্যে আল্লাহ পাক ওই সকল বান্দাদেরকে কি দেবেন? নিজে হাতে পুরস্কার দেবেন।
ওই দিনেতে যারা পৃথিবীর জমিনে সর্বদাই ভালো থাকতো, যাদের কোনো রোগ হতো না, যাদের কোনো পেরেশান হালাতে থাকতো না, যাদের কোনো চিন্তায় থাকতো না, ওই সময়তে ওই জান্নাতের মধ্যে আমরা ওই সকল ব্যক্তির দিকে তাকাবো আর আফসোস করতে থাকবো, আহারে দুনিয়া জমিনে আমাদের যদি রোগ হতো, দুনিয়া জমিনে আমরা যদি পেরেশানের মধ্যে থাকতাম, দুনিয়ার মধ্যে আমরা যদি চিন্তার মধ্যে থাকতাম, দুনিয়ার জমিনে আমরা যদি রোগ আক্রান্ত থাকতাম, তাহলে আজকাল কিয়ামতের ময়দানে এই জান্নাতের মধ্যে আমরাও আল্লাহর কাছে পুরস্কার পেতাম। আরো জোরে বলো।
আমরা যারা সুস্থ ছিল পৃথিবীর জমিনে কোনো তাদের রোগ ছিল না, তারা আফসোস করতে থাকবে যখন আল্লাহ পাক তাদেরকে প্রাইজ দেবেন, পুরস্কার দেবেন নিজ হাতে, তখন আমরা আফসোস করব। যারা ভালো পৃথিবীর জমিনে তাদের যাদের কোনো চিন্তা ছিল না, টেনশন ছিল না, তারা আফসোস করবে আর বলবে, আল্লাহ আমাদেরও যদি দুনিয়ার জমিনে রোগ হতো, আমাদের যদি দুনিয়ার জমিনে কষ্ট চিন্তার মধ্যে থাকতাম, আমরাও আজ আপনার হাত থেকে আমরা নিজে পুরস্কার নিতে পারতাম। আফসোস করতে থাকবে আর বান্দারা বলতে থাকবে, আল্লাহ বলবে, বান্দারে আজ তোদের আর সেই সুযোগ নেই। তাহলে আমি বোঝাতে পেরেছি তিন নাম্বার। প্রথম নাম্বার সম্মানকে কি করে? বৃদ্ধি করে দেয়, রোগ দিয়ে, চিন্তা দিয়ে, পেরেশান দিয়ে আল্লাহ পাক গুনাহকে মাফ করে দেয়। তৃতীয় নাম্বারে আল্লাহ পাক জান্নাত নসিব করেন। চতুর্থ নাম্বার আল্লাহ নবী কি বলছেন শোনেন।
আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, ও বাবা, আমি নবী, আমি জানিয়ে দিই বাবা, আমি নবী বলে দিলাম বাবা, দুনিয়া জমিনে যে ব্যক্তিটা, দুনিয়া জমিনে যে মানুষটা রোগের মধ্যে থাকে, সর্বদাই রোগের মধ্যে থাকে, সর্বদাই পেরেশানের মধ্যে থাকে, সর্বদাই চিন্তার মধ্যে থাকে, ও বাবা আমি নবী আমি জানিয়ে দিই বাবা, আল্লাহ পাকের ওই বান্দা যদি তার ওই রোগের উপরে, তার ওই চিন্তার উপরে যদি ধৈর্য ধরে, যদি সবর করা করে, আর যদি মুখে মুখে বলে আল্লাহ পাক আমার রোগ দিয়েছে, আল্লাহ পাক আমার চিন্তা দিয়েছে, আল্লাহ পাক আমাকে পেরেশানি দিয়েছে, আল্লাহ পাক ভালো করে দেবেন, আল্লাহ পাক আমার চিন্তাটা মুক্ত করে দেবেন। ও বাবা সাহাবীরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন ওই সকল ব্যক্তিরা যারা ধৈর্য ধরেছিল তাদের জন্য আল্লাহ পাক জাহান্নাম থেকে হেফাজত করবে। আরো জোরে বলে।
চতুর্থ নম্বরে যাদেরকে পৃথিবীর জমিনে রোগ হবে, চিন্তা সর্বদাই টেনশন পেরেশানের মধ্যে থাকবে, মনে রাখতে হবে আল্লাহ পাক কিন্তু আমাকে আপনাকে জাহান্নাম থেকে হেফাজত রাখবার জন্য আল্লাহ পাক কি করছেন, আমাদেরকে এত পেরেশান, এত চিন্তা, এত রোগের মধ্যে আমাদেরকে রেখেছে। আমার কথা কি বোঝা যাচ্ছে পিছনের ভাইরা? একটু হাত তুলে তাকবীর দেন তো, নারাই তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। এই আওয়াজটা শেষ পর্যন্ত রাখবেন তো? আমি যে কথাগুলো আলোচনা করছি খারাপ, এগুলো আমাদের খুব প্রয়োজন আছে কি নাই? আমরা এই ছোট ছোট কথায় আমরা কি করি, আল্লাহর উপর নারাজ হয়ে যাই। তো এগুলো আমাদের জেনে রাখা দরকার। এত সূক্ষ্ম বিষয়গুলো আলোচনা কিন্তু খুব মানে ব্যক্তির প্রয়োজন হয়। তাই আমার ভাইদেরকে বলছি এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে চতুর্থ নাম্বারে কেউ কথা বলবেন না। চতুর্থ নাম্বারে যাদেরকে আল্লাহ পাক রোগ দেন, যাদেরকে আল্লাহ পাক পেরেশানি চিন্তার মধ্যে রাখেন, মনে রাখতে হবে আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে কি করছে, দূরে সরিয়ে রাখবেন, তাই তাদেরকে এত পেরেশানের মধ্যে রাখছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে জাহান্নামবাসীরা তারা কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে যদি আমরা হেফাজত না থাকতে পারি, জাহান্নামের যে কঠিন তাপ, জাহান্নামের যে আযাব আমরা সহ্য করতে কি গো পারবো? এই একজন মানুষ যদি জাহান্নাম থেকে হেফাজত হয়ে যায়, তার চাইতে আর কোনো কিছু বড় জিনিস হতে পারে? একটা মানুষ, আমরা তো সবাই চাই যে আল্লাহ আমরা জাহান্নাম থেকে যেন দূরে সরে থাকি, আল্লাহ আমরা যেন তোমার দয়া জান্নাতটা পাই, আমরা জাহান্নামে যেতে চাই না, কারণ জাহান্নামের যে কঠিন আযাব আমি আপনি সহ্য করতে পারবো না বাপ। আমরা দুনিয়ার আগুন সহ্য করতে পারি? দুনিয়ার আগুন যদি আমাদের হাতে লাগে আমরা সহ্য করতে পারি? জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে 70 গুণে বেশি হবে। কত গুণ? এই আগুন যদি সহ্য করতে পারছি না, ওই আগুন পারবো তো? আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সময় আল্লাহ নবী বাড়িতে ফিরলেন। বাড়িতে ফেরার পরে আল্লাহ নবীর বাড়ির দরওয়াজা।
আম্মা জান আয়েশার দরওয়াজার কাছে এসে আল্লাহ নবী একবার সালাম দিলেন, কোনো উত্তর নাই। দ্বিতীয়বার সালাম দিলেন, কোনো উত্তর নাই। তৃতীয়বার সালাম দিলেন, নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার কোনো উত্তর নাই। আল্লাহ নবী বাড়ির ভিতরে প্রবেশ করলেন। শুনছেন তো? আল্লাহ নবী যখন সালামের জবাব পেলেন না, কারণ নবীর তো বিবি, নবীর বিবি নবীর বাড়িতে ঢুকছেন, তিনবার সালাম দিচ্ছেন। ও বাবা, আমি আপনি লোকের বাড়িতে হুটমাত্র প্রবেশ করি সালাম দিই? হাদিস বলছে তুমি একজন বাড়িতে লোকের বাড়িতে গিয়েছো, সেখানে গিয়ে তুমি প্রথমে তার বাড়িতে প্রবেশ করার আগে তুমি একবার সালাম দাও, দ্বিতীয়বার যদি উত্তর না আসে দ্বিতীয়বার সালাম দাও, দ্বিতীয়বার যদি উত্তর না আসে তৃতীয়বার সালাম দাও, তৃতীয়বার যদি উত্তর না আসে তুমি বাড়ি থেকে ফিরে এসো, ফিরে এসো, তার বাড়িতে প্রবেশ করো না। এটা নবীর হাদিস। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বাড়িতে প্রবেশ করছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীর বিবি তো, নবীর বিবির বাড়িতে প্রবেশ করছেন, সালাম দিচ্ছে কয়বার? তিনবার। যখন সালামের কোনো জবাব পেলেন না, নবীর বিবি যখন নবীর বাড়ি, সেখানে আল্লাহ নবী বাড়ির ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যা নামাজের পাটিটা বিছিয়ে দিয়ে, নামাজের মুসাল্লাটা বিছিয়ে দিয়ে সিজদায় পড়ে গিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানিগুলো পড়ে যায়। আল্লাহর নবী আশ্চর্য হয়ে পড়লেন। আল্লাহর নবী বিবি আয়েশাকে বললেন, ও বিবি আয়েশা, তুমি কেন কান্না করো? তুমি কেন রোনাজারি করো বিবি আয়েশা? তোমার কান্নার কারণটা কি আমাকে বলবে আয়েশা রে? তুমি কেন রোনাজারি করো সিজদায় গিয়ে?
আল্লাহ নবীর বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বলতে লাগলেন, আল্লাহ নবীকে শোনাতে লাগলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও আমার বিবি আয়েশা, তুমি কেন কান্না করো? তুমি কেন রোনাজারি করো? তোমার কান্নার কারণটা কি আমাকে বলবে? তোমার কান্নার কারণটা কি? আল্লাহ নবীর বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বলতে লাগলেন, আল্লাহ নবীকে শুনিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি আয়েশা আমার বাড়ির ভিতরে রুমের ভিতরে ঢুকে নামাজের মুসাল্লাটা বিছিয়ে দিয়ে আমি আয়েশা, কান্নার পিছনে একটা কারণ রয়েছে, কান্নার পিছনে যথেষ্ট কারণ রয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আয়েশা, আমি যখন আজ রান্না করতেছিলাম, আমি যখন আজ রান্না করছিলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আয়েশা, আমার হাতে এক ফোঁটা আগুন এসে পড়ে যায়, যেই না আগুনটা পড়ে যায়, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা ওই আগুনের তাপ, আমি আয়েশা ওই আগুনের জ্বালা, আমি আয়েশা আর সহ্য করতে পারি না, আমি আয়েশা আর সহ্য হয় না, ওর জ্বালাটা আমার আর সহ্য হয় না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি আয়েশা হঠাৎ করে জাহান্নামের আগুনের কথাটা খেয়াল পড়ে যায়, জাহান্নামের আগুনের কথাটা স্মরণে পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন আরো 70 গুণে বেশি হবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আয়েশা দুনিয়ার আগুন যদি সহ্য করতে না পারি, জাহান্নামের আগুনটা আমি আয়েশা কিভাবে সহ্য করব? এই চিন্তায় পড়ে আমি আয়েশা কান্না করতে থাকি। আর জোরে বলো।
ও বাপ, কান্না করছে কে জাহান্নামের ভয়ে? আল্লাহু আকবার বলবেন না? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করছেন জাহান্নামের ভয়ে। ও বাপ, যাদের আমলের ভিতরে কোনো কমতি ছিল না, তারপরেও তারা কান্না করছে কিসের জন্য? জাহান্নামের আগুন থেকে বাঁচবার জন্য। তার একটাই মাত্র কারণ, তারা জানতেন যে জাহান্নামের কঠিন আযাব, জাহান্নামের আগুনের তাপ আমরা সহ্য করতে পারবো না, আমি আয়েশা সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দুনিয়ার আগুন আমার হাতে এক ফোঁটা পড়ে রয়ে গেছে, আমি সহ্য করতে পারছি না এত তাপ। ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে 70 গুণে তো বেশি হবে জাহান্নামের আগুন, আমি কিভাবে সহ্য করব ইয়া রাসূলুল্লাহ? আমি এই জন্য কান্না করছি, এই জন্য আমি রনাজারি করছি। তাহলে আম্মা জান আয়েশা সিদ্দিকা কান্না করছে কিসের জন্য? জাহান্নামের আগুন থেকে বাঁচবার জন্য। আমার আপনার আমল নাই, তারপরেও আমাদের বাদরামিও কমছে না, আমার আপনার বাদরামিও বেড়েই চলেছে। এই ঈদের দিনে আপনারা হয়তো দেখেননি মনে হচ্ছে, আমি দেখেছি কিভাবে ছেলে আর মেয়ে, আমাদের ঘরে মুসলমানের ছেলে, আমাদের ঘরে মুসলমানের মেয়েরে, আহারে বুকটা ফেটে যায়, কলিজাটা ফেটে যায়, তারা যে কিভাবে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে আছে, তারা যে কিভাবে গুনাহের মধ্যে জড়িয়ে আছে, তুমি দেখলে, তোমার দেখলে আফসোস লাগবে। এই ঈদের দিনকে উদ্দেশ্য করে তারা যেভাবে জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছে, আল্লাহ নারাজ হয়ে যাবেন। আজ আমাদের ঘরের মেয়েদের কোনো পর্দা আছে? কথা বলেন। এমন ভাবে রাস্তায় চলাফেরা করছে, আপনার দেখলে রক্তটা টকবক করে ফুটতে থাকবে, এমন তারা ড্রেস পরছে, পর্দা বলতে তাদের গায়ে নাই। আজ পর্দার কথা বলতে বলতে হুজুররা পর্দার কথা বলে বলে পদ্মা যমুনা মেঘনা সব এক হয়ে গেছে, তারপরেও মেয়েদের কোনো পর্দা নাই। এই যে মেয়েরা যারা ঘুরে বেড়াচ্ছে, এই যারা মেয়েরা বাড়ির বিবিরা যারা ঘুরে বেড়াচ্ছে, আমরা পুরুষ তাদেরকে আমরাও একবার বলতে পারি না, আমরা স্বামী হিসাবে আমরা দায়িত্ব পালন করতে পারি না। আমাদের ঘরের মেয়েরা, আপনার মেয়েটা কি ড্রেস পরছে, 2015 ছিল একেবারে চুস প্যান্ট, যেটাকে বলে চুস প্যান্ট। যদি মা পরতো তো বাপকে খুলতে হতো, আর বাপ পরলে মাকে খুলতে হতো। বোঝা যাচ্ছে কিছু? চুস প্যান্ট জানেননি আপনারা? ওটাকে 2019-এ তালাক দিল, দিয়ে এবার বার হলো প্লাজো, দুটো লুঙ্গির সমান প্লাজো, ওটাকেও বাদ দিয়ে এখন হয়েছে কাট পিস। এর কিছুদিন পরে গিয়ে হবে উলঙ্গ পিস। আমার কথা কি বোঝা যাচ্ছে আমার ভাইরা? আর এই এদের জন্য দায়ী হচ্ছে আমরা। আমার বিবির জন্য আমি দায়ী, আপনার মেয়ের জন্য আপনি দায়ী, কারণ আপনি কিন্তু অভিভাবক। আমি আপনি যদি আমার বিবির উপরে যদি সচেতন হই, যদি বিবিকে বলি এই তুই যদি পর্দা না করিস তোর বুকের ছাতায় আমি লাথি মারবো, কোন বিবি কি আর বেপর্দা হয়ে চলাফেরা করবে? বলেন। আমি মারতে বলছি না, এই চোখটা দেখাতে বলেছি, এই মুডটা নিতে বলেছি, এই ভয়টা তাদেরকে দেখাতে বলেছি। গৌস পাকের দরবারে একটা সাপ এসেছে, হুজুর আমি আপনার দরবারে মুরিদ হব। কি হব? মুরিদ হব। বলে না, মুরিদ হলে শর্ত আছে, যদি মুরিদ হতে হয় তোকে কিন্তু কাউকে কামড়ানো যাবে না, কাউকে কামড়াতে পারবি না, কারণ সাপের সিফাত কি কামড়ানো তো, সে কামড়াবে। বলছে তুই আমার দরবারে মুরিদ হতে পারিস, কিন্তু কাউকে কামড়াতে পারবি না। ও বলছে হুজুর হ্যাঁ আপনার ওজিফা আমি পালন করব, আমি কাউকে কামড়াবো না, আমি আপনার কাছে হাতে মুরিদ হব। তো বলছে আচ্ছা ঠিক আছে যা। মুরিদ করে দিল, ও চলে গেল। বলে হুজুর আমি আর লোকালিটিতে থাকবো না, গ্রামে থাকবো না, আমি এমন একটা জঙ্গলে চলে যাব সেখানে কোনো মানুষ যাবে না আর আমি কাউকে কামড়াবো না। ও সাপ কি করলো, একটা জঙ্গলে চলে গেল, সেখানে বসে বসে ইবাদত করছে। তো একজন কাঠুরি কাঠ কাটতে কাটতে সেই সাপের কাছে চলে গেছে। কাঠ কাটতে কাটতে সন্ধ্যা হয়ে গেল। এবার যে কাঠগুলো দড়ি দিয়ে বাঁধবে তেমন কিছু দড়ি পাচ্ছে না, খুঁজে খুঁজে পায়ে রাতের বেলা লেগেছে একটা দড়ির মতো সাপ। তা ওই সাপটাকে নিয়ে কি করেছে, জোড়া দিয়ে জোড়া দিয়ে কাঠটাকে মাথায় করে নিয়ে বাড়িতে এসে কাঠটাকে ফেলে দিয়ে আর দড়িটাকে খুলে দিয়ে একেবারে ছুঁড়ে কোথায় ফেললো, দূরে দূরে ফেলে দিল। সাপ বেচারা সে নড়ে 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 হ্যাঁ গৌস পাকের দরবারে, পীর সাহেবের দরবারে এসে বলছে, পীর সাহেব তুমি তো আমাকে বলেছিলে কাউকে কামড়াবে না, হ্যাঁ আমি তো সেজন্য আমি লোকালিটিতে ছেড়ে আমি একেবারে জঙ্গলে চলে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে আমার পরিস্থিতি এই, আমাকে একজন নিয়ে এত জোরে আছাড় মারলো, আমার এত লাগলো, আমার এত ব্যথা হলো। তো পীর সাহেব বলছে, এই তোকে যে ও আছাড় মেরেছে তুই তাকে একবারের জন্য কিছু বলিস নে? তো বলছে আমাকে তো আপনি কামড়াতে নিষেধ করেছেন, আপনাকে তো আমাকে আপনি তো আমাকে কামড়াতে নিষেধ করেছেন। বলছে পাগল রে, আমি তোকে কামড়াতে নিষেধ করেছি, ফস করতে কি নিষেধ করেছি?
আমি তোকে কি ফস করতে নিষেধ করেছি? যদি একবার ফস করতিস 10 হাত দূরে চলে যেত। তো আমি আপনাকে আপনার বিবিকে মারতে বলছি না, একটু ফস করতে হবে। কি বলছি বুঝতে পেরেছেন? একটু আমাদেরকে সচেতন হতে হবে বাপ। আমরা তো নিজেরাই বিবিদেরকে আমরা সামনে রাখি, বিবিদেরকে আমরা নিজেরাই বেপর্দা হয়ে চলাফেরা করার আমরা অনুমতি দিই। এই ঈদের দিনে আমার চোখে দেখা, আমার চোখে দেখা, ঈদের দিনে বউকে দিয়েছে সামনে, হ্যাঁ মার্কেটিং করছে, বউকে একটা ব্যাগ বউকে সামনে দিয়েছে, আর ও তো একেবারে বুঝতে পেরেছেন স্বামী পিছনে আছে, আর ছোট বাচ্চাটাকে কোলে করে নিয়ে আয় গো সোনা গো মানি গো কান্না করো না গো, ও ছোট বাচ্চাটাকে খালি ওই করতে আছে। আর বউ কি করছে, স্ত্রী কি হচ্ছে, বাজার করছে। ও মনে মনে করছে আমি হচ্ছে বড় পুরুষ। আমি একটা কবিতা লিখেছি,
বউকে সামনে দিয়া আপন ছেলে কোলে নিয়া, বউকে সামনে দিয়া আপন ছেলে কোলে নিয়া, যারা মর্দ সেজেছে তারা মর্দ নামে হিজড়া হয়ে আছে।
আমার কথা কি বোঝা যাচ্ছে? বউকে সামনে দিয়েও এত মানে সাদা সিধে স্বামী, বউকে সামনে দিয়ে বউ মার্কেটিং করছে, সবার সঙ্গে কথা বলছে, আর ও ছোট বাচ্চাটাকে নিয়ে খালি I go যাই গো মনা কেঁদো না গো ওই করছে। আজ আমাদের স্বামীদের এই পরিস্থিতি, তা আমাদের বিবিগুলো কি হবে? আপনার আমার যে কথা বলার উদ্দেশ্য, জাহান্নামের আগুন আমরা সহ্য করবার মতো ক্ষমতা নাই। আজ আমাদের ভিতরে আজ এতটা মেয়েদের ভিতরে বেপর্দা হয়ে গেছে, মেয়েদের ভিতরে এতটাই বেপর্দা হয়েছে, আমরা সব কিছু পর্দা ভুলে গেছি। আজ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। আমরা সবাই জাহান্নামের আগুন থেকে বাঁচবো, সকলে বলি ইনশাআল্লাহ। সকলে বলি আল্লাহ পাক যেন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়, বলি আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি।
আরো জোরে বলেন না।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান।
আরো জোরে বলেন না, আরো জোরে বলেন।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি।
হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের আশা পেলে সুভাষ। মুছবে পিপাসা দেখিলে রওজার জালি, মুছবে পিপাসা দেখিলে রওজার জালি, আর উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার কথা কি বোঝা যাচ্ছে বাপ? আচ্ছা, আমি কোন জায়গায় ছেড়েছিলাম মনে আছে তো? কেউ যদি রোগের উপরে ধৈর্য ধরে, রোগের উপরে যদি সবর করে, আল্লাহ পাক 6টা পুরস্কার দেবেন বলেছেন। আমি।